রাধে রাধে বন্ধুরা। হ্যাঁ, ওই যে নিমাই কতটুকু, হ্যাঁ, মনসা গান হলো না, ওটাই। গুড মর্নিং সবাইকে বন্ধুরা, কে কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, রাধে রাধে।
বাবা, কি রাস্তা খারাপ গো, এত রাস্তা খারাপ। হরে কৃষ্ণ রাধে রাধে। বোনের বাড়ি গেছিলাম, বোনের বাড়ি থেকে ফিরছি। প্রচুর ধুলা রাস্তায়, তাকানো যাচ্ছে না, এত ধুলা, রাস্তা খারাপ। হরে কৃষ্ণ সবাইকে। ও মা গো। হরে কৃষ্ণ বন্ধুরা, কে কেমন আছো বলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো বলো? আমার তো অবস্থা কেরোসিন হয়ে গেল লাফাতে লাফাতে, টোটোতে এমন রাস্তা খারাপ, ঠেকনা খেতে খেতে যাচ্ছে। প্রচুর রাস্তা খারাপ। তখন মনোহলি রাস্তা এত খারাপ জানতাম না।
বাবা, হরে কৃষ্ণ। লাইট অন করে দিয়েছে বাবু রাজা। হাই দাদা ভাই, গুড মর্নিং।
ক টাকা ভাড়া?
কেমন আছো বলো?
ক টাকা ভাড়া এটা তোমার?
ভেতরে দেখে বন্ধু হয়ে আছি, আপনি
তাহলে ওঠো।
10 টাকা করে দিন, 10 টাকা দিয়ে যাচ্ছে ভাই বেগগুলোর জন্য।
বন্ধু হয়ে থাকবেন।
জল আছে নাকি আবার?
জলাই কাপড়টা টানাকে
কি আছে গো ওগুলা?
শাক।
শাক।
পালং শাক
অবশ্যই অবশ্যই সবাইকে সাপোর্ট করি, আপনাকেও সাপোর্ট করে
এটা নিয়ে আসে দিন
হ্যাঁ,
আমাকে সাপোর্ট করুন।
না না না, এত ওঠো,
ঠিক আছে, করবো, আমি করব।
পালং ভাঙি যাবে।
আমার শর্ট ভিডিওতে যাই কমেন্ট করে এসো, আমি ঠিক সাপোর্ট করে দেব।
ওটা দাও নিচে। দাও, ওঠো।
কালাই শাক
বাবু রাজা, মেরে কো সাপোর্ট করনা জরুর।
চ 10 টাকায় দেওয়া হয়। মাংসটা দেখো 5 টাকা দেওয়া হয়েছে।
ঠিক है, ঠিক है। পালং শাক কত করে দিলেন?
5 টাকা,
5 টাকা। আর খেসারি?
20 টাকা পোয়া, 20 টাকা পোয়া।
হ্যাঁ, আমার দুটো পালং শাকের আটি কি বাঁধা আছে?
বান্ধাই আছে।
আমাকে দুটো দিবেন তো? টোটোতে বসে বসে বাজার হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ, মাঝে মাঝে অনেকে হয় বাজার, ধনিয়ার পাতা নিবে, পালং শাক নিবে,
এই যে মাসিমা সব নিয়ে উঠছে।
ধনিয়ার আটশো আছে।
তাই ধনে পাতা কত করে?
হ্যাঁ, ওটাও 5 টাকা।
তাই ক্যারি ব্যাগ আছে আপনার কাছে?
না
ক্যারি ব্যাগে দিন। ঠিক আছে, আমিও সাপোর্ট করবো। এগুলো কি পাইকারি দিয়ে আসবেন না হচ্ছে খুচরা?
না না না, নিচে বেটাম
ও, নিজে 5 টাকা করে বেচবেন। এগুলো বাড়ির দেশি তো?
গাড়িটা দেখি পারো।
ঠিক আছে দাদা ভাই। ও মা গো,
ধনিয়ার আটিতে মিষ্টি মেলা থাকে গাছ কেন মুছি নাই, কিছু দেখা যায় না, রাস্তা করছে গাড়ি এখনো যায় নাই।
হ্যাঁ, উনি ইয়ে করছেন, প্রথম থেকেই 5 টাকা করে বেচছেন।
প্রথমে দাম বেশি বেচাচ্ছি।
হ্যাঁ সেটাই, আগে তো দাম বেশি ছিল।
হ্যাঁ, এই আটি 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 15 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখন মেলা হয়েছে না শাক সবজি, এখন এলা দাম কম।
বাপরে বাবা, ধুলা, এত ধুলা।
চশমা আছে, চোখ অপারেশন করা, ডাইন চোখ।
চোখ চশমা পরে না কেন?
এই যে বাজার যাচ্ছে আর বাহার।
এ বাবা, এই যে থাকনা খাচ্ছেন, কতদিন হলো অপারেশন করা চোখ?
এক বছর হলো।
ও তাহলে ঠিক আছে তাও।
হয়তো ধুলাটা পড়ছে চোখ।
হ্যাঁ, হরে কৃষ্ণ রাধে রাধে।
এক বছর হলো। সাইড দিতে যায় না তো,
না
মোটর সাইকেল যাওয়ারও সাইড দেয় না।
বাবা গো, ধুলা রে, বাপরে, দম বন্ধ হয়ে যাচ্ছে। এ ভগবান, এই গঙ্গারামপুর অব্দি এরকম খাতে হবে? নয় বাজার অব্দি পুরো সাদা হয়ে গেল মা, বাঁচা গেল। বাপরে বাপরে, কি ধুলা নোংরা, বাপরে, এই রাস্তা এত খারাপ।
এই রাস্তা খুব খারাপ। রোজ দিন এই গাড়ি ঢুকে আসে, আসে বসে।
বাড়ির ভাজা মুড়ি নাকি?
হ্যাঁ।
কত করে?
ওলে হাতে ভাজা মুড়ি কত করে?
আমার শেষ করলো রে।
ভালো শাকটা শেষ হয়ে গেল, ধরো ধরো টানে ধরো, শাক থেতলা হয়ে যাবে।
ওরে বাবা, রাস্তাটা খুব খারাপ।
হ্যাঁ,
রোজ দিন 6টা 7টা করে এই গাড়িগুলো ঢুকে,
ওগুলা গাড়ি ঢুকলে তো, বড় বড় গাড়ি ঢুকলে পরে তো মুশকিল।
রাস্তা আর শেষ। 6টা 7টা করে প্রতিদিন, একদিন বাদ নাই।
অনেক আগে বেরোচ্ছি, গাড়ি নাই, টোটো নেই, এই যে এগুলো তো শেষ করে।
এই যে আরেকটা গাড়ি,
রাস্তা
রাস্তা থাকলে
বড় বড় গাড়ি ঢুকলে পর রাস্তা তো অটোমেটিক ইয়ে হয়ে যাবে।
প্রত্যেক দিন,
এরে বাবা,
প্রত্যেক দিন, একদিন বাদ নাই, প্রত্যেক দিন।
টাকা হয়ে গেছে, বাড়ি বার করবে না,
রাস্তা তো ভালো করে না,
রাস্তা করে সেখানে সাথে।
ইস, এত রাস্তা খারাপ,
আর সঙ্গে নড়ে দিবে এই রাস্তা।
বাবারে, ঘুরে ঘুরে যাচ্ছ নাকি?
হ্যাঁ,
কি অবস্থা, যে রাস্তার অবস্থা, বাবারে মা,
এই রাম,
ফুটবলের মতন যে লাফাচ্ছি আমরা, হ্যাঁ, শর্ট খেতে খেতে যাওয়ার মতো। ওরে বাবা, কোমর টমর যদি হালকা ভাঙা ভুঙা থাকে,
তাহলে লাফালে কি পড়ে যাবেন গাড়ি থেকে?
আমার তো ঘাড়ের ব্যথা, আমার তো ঘাড়ের মতন করে আসতে লাগছে।
রাস্তা
না ওটা বলছি না, যদি কারো কোমর টমর হালকা যদি ভাঙা ভুঙা থাকে,
তাহলে ওই ঘোড়ার মতন পড়ে যাবে। হ্যাঁ,
ও তাহলে আর ওকে আর উঠে দাঁড়াতে হবে না।
যতগুলো গাড়ি আসলো
সর্বনাশ, সত্যি তো তাই।
গাড়ি হয়ে যাচ্ছে।
কোথায় যাবে গো? দার্জিলিং দেখা যায় না স্কুলের সামনে
গঙ্গারামপুর গেলে তো আমিও যেতাম, তাহলে আর নামতাম না।
গঙ্গারামপুর না, এখানে।
ও আচ্ছা,
ঘুরে যা রে, ঘুরে যা রে, টাকা শেষ করে দেবো বুঝে হবে।
বাবা,
7টা থেকে চিল্লাতে লাগে স্কুল যাবি চ, উঠ উঠ উঠ। এখন 8টা বাজে, দেখো পেয়ার লাইন কখন হয়েছে, 7:30 মতো হয়ে যায়। স্কুলের টাইম ম্যাম বার করে দেবে স্কুল থেকে তুমি।
কি করবা, বাচ্চারা তো ঘুমাবে সকালবেলা, একটু আদর
আর এই দেখো এই ঠান্ডাটা পড়ছে, তাহলে ওদেরও একটা বিবেক থাকা উচিত না যে স্কুলটা 11টা থেকে করি 10:30 থেকে।
করবে না, অন্যটা ওই টাইমটা অন্য সময় অন্য কাজে লাগাবে, টিউশন করাবে।
ও আরো একটা গাড়ি ঢুকছে,
বাপরে বাপরে, এত বড় বড়
ওদের এই সুবিধা দেখলে বাবা এবার বের করে নিব।
হয়ে যাবে।
সকালবেলা উঠতে চায় না, প্রাইভেট যেতে চায় না, ঠান্ডার জন্য স্কুল যেতে চায় না।
কি করবা বলো।
তিনটে হল, আরো আসিছে, আরো আসিবে।
মাসিমা আমার হচ্ছে শাক দেন। আর এই যে আপনি কোথায় যাবেন?
মরে গেছে, মরে গেছে।
ও তো ব্যাগ ট্যাগ থাকলে তাও নিতে পারতাম মুড়ি টুড়ি গুলো। টাটকা হাতে ভাজা মুড়ি পাওয়া এখন কমই যায়। নয়া বাজার চলে আসলাম।
এই দাঁড়াবো দাঁড়াবো,
ও মাসি, এই যে এটার থেকে ভাড়া দাও, তাহলে আমারটাও হবে তোমারটাও হবে।
নামো ফটাফট, গাড়ি আসছে পিছন দিকে।
তাহলে আমার কত নিবে?
তোমার কত?
15 টাকা।
15 টাকা।
15, আমার 10, নে 60 টাকা দিয়ে দে।
তাহলে
তাহলে খুচরা নেই, খুচরা নেই সকালবেলা খুচরা দাও, তোমারটা তোমরা
নাই গো, নাই নাই।
এই তাড়াতাড়ি করো তোমরা।
দাও,
ওই যে এখন
পাটা ওঠা বাবু, পাটা ওঠা বাবু।
এটা হবে।
দাও দাও। নাও তোমার 10 টাকা, তোমার 10 টাকা দিয়ে দাও।
মা গো মা,
এ হলো কোথায়? খানাটা তো দুটো দিব,
এবার মাসি তাহলে কি করে নিবা?
সেটাই তো কথা।
নয়া বাজার চলে এসেছি।
ধনিয়া দেশি ধনিয়া আছে সেই এখন এটা কিনতে হবে 30 টাকা।
দাও আর একটা দিয়ে দাও তাহলে। 30 কোথায়? দুটা দিলেন ধনিয়া?
দুইটা ধনিয়া দুইটা পালং 20 টাকা হলো, 30 টাকা পাবা।
ও দাও।
30 টাকাটা ছিল ভাঙা। চলো ওইদিকে চলো, তুমি কোথায় যাবা?
আমি যাবো গঙ্গারামপুর।
চলো মোরা ওইদিকে তো টোটো চলবো।
ও বাবা গো, এই তো কাম শেষ। বোথা শাক কত করে? বোথা 10 টাকা কি? দেন তো 250। এই নেন,
দিচ্ছি মুড়েটা দিচ্ছি,
আমাকে দিয়ে দেন, আমি সেন্টারে যাবো গো, দেরি হয়ে গেছে।
এই তো হয়ে গেছে।
খুব সুন্দর বোথা শাক। এদিক থেকে দেন, উপর থেকে দেন,
ভালো আছে দেশি মাল এটা।
উপর থেকে দেন। হ্যাঁ, এস উপর থেকে দেন, ওই খালি ঝুড়াগুলো দিন না, এদিকে হ্যাঁ এগুলো দেন।
আরে
খুচরা নাই আমার কাছে।
মুড়ে এক কেজি 10 টাকা না ভালো জ্বালা কেজি রে।
না নেবো না, না না নেবো না। ওই যে দাঁড়ান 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 দাঁড়ান,
দাদা আমাকে
এই নেন। হ্যাঁ, বাজারে বাজার লেগেছে দেখো সবাই, কত সুন্দর সকালবেলা। ফুল কত করে? ফুল 10 টাকা কি? দেন তো একটা। এই যে টাকা নেন আমাকে। বাসি আছে গো, বাসি ফুল নিব না, আমাকে ওখান থেকে দেন, ওখান থেকে দেন আমাকে এটা। এই যে এগুলো উপর থেকে দেন, উপর থেকে, এই দিক থেকে দেন না, এই যে এগুলো টাটকা আছে যেগুলো, হ্যাঁ এগুলো দেন।
এটা তো কম হলো না।
কম হয় না, বড় বড় ফুল তো দেখতে লাগে।
বাবা গো মা গো, বাসি নাই বলছে গো। বাসি আছে মেলায়, বাসি
ব্যাগে আলে কি চাপা পড়ে যায় না?
না না বাসি আছে। কি জ্বালা। 10 টাকাটা দেন, ভুলে গেছি।
ওই মাসি দিবি নাকি?
কোথায় যাবে?
গঙ্গারামপুর, গঙ্গারামপুর।
চলেন। বাবা
এই গঙ্গারামপুর, গঙ্গারামপুর, ওটা গঙ্গারামপুর নাকি? এই গঙ্গারামপুর।
চলেন চলেন চলেন, দেরি হয়ে গেছে। আরো দেরি করবেন তাহলে আমি নামে যাচ্ছি।
হ্যাঁ নামে যান, আপত্তি নাই।
করার কিছু। গঙ্গারামপুরের বাজার, নয়া বাজারের দেখো, এই যে সব কিছু উঠছে, বড় বাজার।
গঙ্গারামপুর যাবে? জায়গা হবে? গঙ্গারামপুর যাবে? গঙ্গারামপুর যাবে নাকি? হরে কৃষ্ণ রাধে রাধে। কিছু দেখতে পাচ্ছি না বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো। দেখো কিরকম রাস্তায় জাম, কি করে যাবো? কোথায় যাবে? গঙ্গারামপুর যাবে? গঙ্গারামপুর যাবে তো?
তুমি ভালো আছো?
এমন রাস্তা না, টাইম মতন টোটো পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়।